হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে পয়লা চৈত্র আর ইংরেজি পনেরোই মার্চ। আজকে আমার মেয়ের জন্মদিন, আর সবাই আশীর্বাদ করো ও যেন সত্যি খুব ভালো থাকে। আর ও দেখো পুরো রেডি হয়ে গেছে, আমি রেডি হবো দিয়ে ঠাকুরের কাছে যাব। হ্যাঁ মামা, এদিকে আসো। হাই দেখো ওই ড্রেসটা পরেছে ও আজকে। মামা একটু এদিকে তাকাও, এদিকে তাকাও, হাই বলো, হাই বলো। হ্যাঁ তো ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না, কি কি করি।
দেখো মামামকে নিয়ে মন্দিরে চলে এসেছে, আর ওই ড্রেসটা মামাম কমফোর্টেবল না, তাই আর একটা ড্রেস পরিয়ে নিয়ে। এটা হচ্ছে আমাদের মদনমোহন মন্দির, আগেও তোমরা দেখেছো, তো এসেছি। তো আমি একটু এটা করতে মামামও খুশি, আর মামামও করার চেষ্টা করছে দেখো। তো আমি বসে গেছি আর মামে, তো আমার মামামের বক্তব্য এখনও পুজো শুরু হয়নি। তো মদনমোহন ঠাকুর কেন উঠছে না, এখনও কি ঘুমিয়ে আছে, নানান রকম ঠাকুরকে নিয়ে কোশ্চেন করছে, একা একা ঘন্টি বাজাচ্ছে, বাচ্চারা যা করে আর কি। তো ওর জন্মদিন, তাই ও ঠাকুরের কাছে পুজো দিতে এসেও এত কিছু আনন্দ করছে।
কালকের ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি আর রেখেই দিয়েছিলাম। তো আজকে আমার মেয়ের জন্মদিনটা সেলিব্রেট হয়েছে। কালকে তো তোমরা সবাই দেখেছো আমি পুজো দিয়ে দিয়েছিলাম, আর কিছুই করিনি। আজকে দেখো
তো তার কাকাই, তার মামাম আর তার ছাত্রছাত্রীরা মিলে চারিদিক সাজাচ্ছে। মামামেরা এখানেই বার্থডে সেলিব্রেট হবে বলে। আর এখানে দেখো আমার জেঠু শ্বশুর রান্না করছে, আর আমার মা একটু হেল্প করে দিচ্ছে। অনেকটা রান্না অলমোস্ট হয়ে এসছে, জেঠু এই জন্য তাড়াতাড়ি রান্না করে নিচ্ছে। আর এখানে দেখো
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে না, thank you বলো। তোমার পছন্দ হয়েছে মনি? খুব সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে। মানে একটা কিসি দিয়ে দাও, একটা কিসি দে না।
তো সারাদিন মিলে অধিক পরিশ্রম করেছে দেখো, তার কাকাই পুরো চারিদিক সাজিয়ে দিয়েছে, প্লাস ছাত্রছাত্রীরা মিলেও দুজন ছাত্রী প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে করছে। তো এরা এতদিক সাজিয়ে গুজিয়ে পুরো অলমোস্ট কমপ্লিট করে দিয়েছে। এখানে দেখো তার মাসি মেকআপ করাচ্ছে, চারিদিক সাজাচ্ছে গুজাচ্ছে। মামাম পুরো সাজতে ব্যস্ত, কিন্তু ও তো সাজতে খুব একটা ভালোবাসে না, এই কারণে কার্টুন চালিয়ে দেওয়া হয়েছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও মামাম।
আর দেখো এটা তার ঠাম্মি তাকে গিফট করবে, কিন্তু তার আগে সে নিয়ে নিয়েছে। একে এতটা তার ভালো লাগছে কি বলবো। এই কারণে সে হাইও বলে দিচ্ছে, আর মাসি যে হাই বলছে, এবার তার ভাইকে দিয়ে হাই করাচ্ছে, একে সে ভাই বলে ডাকে।
মেকআপ ম্যানকে দেখো আর যে সাজছে তাকে দেখো। এই যে
এরপর তার মাসি এসছে, তার মাসি এবং তার মেসো দুজনেই এলো। আর মামামটা খুব হ্যাপি। তার মাসিও বলছে দেখো ভিডিও চলছে। আর সেইখানটাতে এখানেও একটা জায়গায় পুজো হচ্ছে, তার জন্য সবাই হেল্প করতে এসেছিলো। এবার দেখো তারা কীভাবে বোমের বোমের ব্যস্ত, তার মামাম ভয় পেয়ে গেছে, কোথায় উড়ে গেছে।
আগুন লাগিছে, আগুন, আগুন লাগিছে, আগুন লাগিছে সেটি, আগুন লাগিছে। হ্যাঁ না, হ্যাঁ তো জল ঢালে কিনে পেপারে করে পড়তলা আগুন লাগিছে। আরে কার ঘরে পূজা? কি বাবা কত লোক দেখ। হ্যাঁ এটা লাগিয়ে আগুন। ও মা আগুন লাগিয়ে রে, আগুন, আগুন লাগিয়ে গেছে। আরে খড় কাটিয়ে আগুন লাগিয়ে দাদা দেখি যাও, অলরেডি খড় কাটিয়ে লাগিয়েছে, খড় কাটিয়ে লাগছে, খড় কাটিয়ে, খড় কাটিয়ে দাও, খড় কাটিয়ে লাগছে, খড় কাটিয়ে।
বস বস বস, আমার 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 পায়ের কাছে বস,
সে মেসোকে তাকিয়েছে।
বস বস, ছবি তোলা হোক, ছবি তোলা হোক।
না আমাকে কে প্রণাম করলো নি? প্রণাম করবি না? দাদা ভাই কি দিচ্ছে না? দাদা ভাই কি দিচ্ছে না?
রেখে দে, ধর, হাতে ধর, হাতে ধর, হাতে ধর।
ফটকে নিলিছি।
না।
সেটা টাকে নিয়ে যাবো কেন? মাছ ওখানে যাবো। তুই কেটে দিকে তাকা।
দিবি তুমি
মোনা এদিকে
তাকিতে পারেনি, এত ক্যামেরা, এত সেজু সেলিব্রিটি তাকিতে লজ্জা পাইবে।
তার গলাটা ঘুরা, গলাটা গলাটা ঘুরি দাও। তার চেনটা পরিলানি, চেনটা তো বাড়াইনি।
করে দিছি, চেন বার করার দরকার নেই।
হ্যাঁ দাও
ও মানে ফোনে ধর না,
ও ভাই ভালো কি করবো?
না আংটি পরিলানি গোটে
সব লাগিয়ে দিবি।
হ্যাঁ
ফটো তুই খুলি নিবি।
এদিকে এদিকে চল, তুই এদিকে চল, এদিকে চল,
হাই কর মনি, হাই কর।
এক সাইডে
ভিডিও করছো তো? অমনি
এবার তাকে
ও অলরাউন্ডার ঘুরবা তো।
আসবি তানকে নামি মোনাকে একলাকে একবার দাও।
আরে দুটা একটাই জ্বালবো, দুটা জ্বালা দরকার নেই।
আসবি তানকে নাম কি করি একটু একলাকে করো।
কর দিচ্ছি, একলা কর দিচ্ছি। না এখন কেক কাটা বেলা কত সবাই সেলফি তুলছে। তুমি একটা হাই করো, কেকটা কাটবে।
মোনা দেখা
হাই করো, হাই করো অমনি, হাই কর।
মোনা হাই ডান হাতে হাই।
ও ভাই রে ট্রে দেখো
সেটা যাকে মোবাইল ধরতে হবে।
আচ্ছা স্প্রে কিন্তু কেকের দিকে কেউ মারবি নি।
ও কেক সরিয়ে নিবে, কেক আগে সরিয়ে নিবে তারপর মারবে। আগে কেক সরাবে।
এরকম কিসে আমি কি করবো?
কি হচ্ছে? তুমি কেকটা সরিয়ে
I love you.
তাকে একটু নামি করি একলা টুকু তুও।
I love you মাসিমণি। I love you মেসো। না I love you মেসো ball.
Thank you.
ছোট মাসিকে I love you ball. I love you ছোট মাসি। মানে I love you না, মানে I love you না।
বাবা দাঁড়া একটু, দাঁড়া একটু দাঁড়া, ক্যামেরা লাগিয়ে দি দাঁড়া।
I love you না।
ছোট মাসি তোমার মাসি তোমার ছোট মেসো কোথায়?
ও মাসি তোমার ছোট মেসো কোথায় জিজ্ঞাসা কর।
জিজ্ঞেস কর।
আমি দাঁড়িয়ে আছি ওখানে।
ছোট মেসো এখন জন্ম হয়নি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগুন এ দাঁড়াও, মা এ কই সঞ্জয় দাদা।
ও ও
সঞ্জয় দাদা সাইডে।
না না ঠিক আছে।
ও দিদি একটু সরাও তো।
সঞ্জয় দাদাকে না, আমি মনিকা, আমি করছি।
এ এ চলে যা, হ্যাঁ হ্যাঁ চলে যা, রুমে চলে যা, আস্তে করে রুমে একটু ঢুকে যাবে।
এখন দিবি না পরে। স্যার তুই তার মা বলে দাঁড়িয়েছিলি, তাকে জন্ম আমি দেখছি।
এক মাসি মাসি এক সাইডে আর মা এক সাইডে বসো।
না তুই বুঝো, আমি তাকে করছি বল না, আমি বলে তুলছি। তুই বুঝ।
বাবা এরকম তুলে নি। তুমি শ্যামা পাই শ্যামা পাই।
এটা
আমার হাত ব্যথা।
I love you.
হ্যাঁ দিদিমা।
Cake cut, cake cut, cake cut, cake cut, cake cut বাবা, কেক কাট, এবার কেক কাট।
আরে গ্যাস লাইট দাও না। আরে বাবা আমার ভিডিও করো, আমি পিছনকে যাই, ভিডিও করো।
আরে সর না।
আমি
ওই একটা কাজ করো না, স্ট্যান্ডটাকে সরাও তো।
আরে স্ট্যান্ডে কেউ আঘাত দেবে না, চুপচাপ দাঁড়া।
দিবে নি, সে ধরবে নি।
না এটা ধরতে ছাড়ো ছাড়ো।
আমি পিছনকে যাই।
এটা ধরে দিলে এটা বাদ দিয়ে দিলে লাইট পুরো পেয়ে যাবে।
চাইছে দিনি।
পিঙ্কো
বসে যা, পিঙ্কো বসে যা। হ্যাঁ
বাবু আছে, বাবু আমাকে উঠতে আয়।
কুলকুলি একটু মাথা সরে দিলে ভালো হইতা।
হ্যাঁ কেক খাবি না?
লাগাও লাগাও।
না কাটেনি তো।
ও কুলকুলি মাথাটা সরা। ও কুলকুলি মাথাটা সরা।
না কাটো।
করে ফুলাবি।
এ দই ভাতটা সামনে এরকম খেয়ে দিচ্ছি।
এক সাইড দাও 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 আমাকে দাও। মুখটা ভালো হয়েছে রে নিবা।
ভালো হয়েছে।
আমি ক্যামেরা করিনি, ভালো সেটা ক্যামেরা করে ওটা। এটা তার দাদা
হুম কুলকুলি সাইড
দাদা দাদা হ্যাপি বার্থডে বলছে দেখ।
উপরে বাঁধিয়ে দে।
মা ভাইয়া না মা খাবো না, মাসিকে দে। হ্যাঁ
লুভিটা
তোর মাসি তো ভোগ লাগবে মনে হয় রে।
আমি খাবো না, ছাড় তাকে ছেড়ে দে। হ্যাঁ আমি খাবো না।
এ বাবা রে, আরে আমার কাছে টাকা পরে দেবো।
হ্যাপি বার্থডে টু you. কাকাকে খাও, কাকাকে খাও, কাকাকে খাও, কাকাকে খাও, কাকাকে খাও।
হ্যাপি বার্থডে সোমদীপ্তা। কইবো তো ও তোমরা গোয়াই
তোর দাদা সেখান থেকে হ্যাপি বার্থডে বলছে রে বাবা।
কাকা ফুলে
এই আরে নিবার নিবার দা ছবি ছবি তুলে ছবি তুলে।
দাঁড়া লুবি।
লে লে
কাকা গোলাপ ফুল
কাকা গোলাপ ফুল ওই হেভি ফু মারতে আসছে।
বস বস বস।
ফু মার।
আরে সরে ভিডিও না পাগল চলে
আমি আগে জ্বালিয়ে দিই আবার।
না আমাকে একটু খাইয়ে দে।
আরে মাসিকে খাও।
আরে গোলাপ বাবা বাবা, কাকার হাতে গোলাপ নাকি রে? হ্যাঁ? ওরে শিবম, আরে কাকা তো গোলাপ নিয়ে এসেছে রে দেখ।
তুই আসলি না না।
আরে তোর মেসোকে খাও, মেসোকে দিয়ে আয়, মেসোকে দে, কাকাকে দে।
মেসোকে দে, মেসো খাই দে। আর দাদাকে এখান থেকে খাইয়ে দে।
মোমবাতি উঠে ফেলে দিছে। ওই মেসোকে দে, দাঁড়া দাঁড়া, এই এক করতে হবে না, এগুলো করতে হবে না, মেসোকে দাও, এখান থেকে নাও। মনে কেটে কেটে হুম নাও, নাও, মেসোকে
হাতে নিয়ে আসো। এখানে তুলে এখানে তুলে
সোমা আসো।
সরে দাও, সরে একটু দাও।
ওই তো বাবা আছে, বাড়ি দাও।
তোমরা দিকে ঢুকে যাও, তোরা একটু ভেতরে ঢুকে ঢুকে যাবো।
বাহ, thank you ভাই।
আমার না মনা, পাপাকে হ্যাঁ, তোর পুতুল দিদিকে সবাইকে একটু করে খাইয়ে দে।
পাপাকে পাপাকে
কাটি সবাইকে খাবে, হ্যাঁ, তাকে খাবি দিচ্ছি, তাকে খাবি দিচ্ছি আমি।
খাবি। পাপাকে খাওয়া, পাপাকে খাওয়া, পাপাকে খাওয়া।
ঠামিকে না?
না না, খাবার।
ঠামি আসো।
না, আমি
এটা ডাকছে, ঠামি আসো।
এনে মানে এটা হাতে ধরো।
বাবু যা, বাবু যা, বাবু যা।
তো চাকিয়ে তো আদৌ তো কেক
পাপাকে দাও আগে, পাপাকে দাও।
পাপাকে দাও, পাপাকে দাও।
পড়ে যাবে।
সে বাঁহাতে। ও কুলকুলি।
সঞ্জয়দার মাথা দেখা যায়নি।
এটা লাইটটাই গাড়া আমার।
এটা না, এটা না, দিদুনকে দাও, দিদুনকে খাইয়ে দাও। ঠামিকে দাও। হ্যাঁ,
কাই গো ঠামি
কোনো কারণে না, এটি ছবি উঠবে।
দাদা নাও, দাদা নাও বলে দাও, বল বল মুখে বল।
না না, কি লো।
দাদা দাদা নাও।
পিপি
রে, পেয়েছিস? তোকে দিব বলে আমি দেখাতে দেখ।
ওখানে এটা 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 দিদুনকে দিয়ে দে।
পেয়েছিস?
না, এরকম করিস না, দাঁড়া।
আরে আমাকে খাবি দেবেন।
আচ্ছা বাবা, আমি ছবি পাঠাচ্ছি বাবা।
খাবি দেবেন, খাবি দেবেন।
এই লাইটটা বন্ধ কর।
হ্যাঁ, পিপি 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 পিপি।
দীপ্তিদিকে কুলকুলি দিয়ে দে খাওয়া।
হাতে কাটি করে উনি দিবে।
পিপিকে বল, তো পিপি খাও, এ খাও বলে দে।
লিয়া ওঠা।
হ্যাঁ, ওটা এদিকে দেখ, আরে পিপিকে দেখ।
সরি দাও।
ও পিপি কে খাবে বলে দে।
আর কুচুমাকে খাইয়ে দাও।
ওই ওই সরিয়াও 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 সরিয়াও। লে বারা
দাও কেক দাও সব।
বারা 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 ফটো।
এবারে দাঁড়া, মা, এক তাকে ছবি তুললে, ছবি তুললে।
ওই মাইমা। সর কি লে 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 বারা।
ভালো করে ছবি তুললে।
ছবি তুলবো।
বুঝতে পেরে
আরে কেক কালি বানালে ছবিটা তুলবে।
হ্যাঁ, উপর দিয়ে।
হাইরে হাইরে।
ও আরে ওরা গোল।
হ্যাঁ, ক্যামেরাই করা হইল নি গো, ক্যামেরাই করা হইল নি।
আমার হাঁটু করেছি।
হাঁটু ফোন তো হাতে।
দে দে।
বেরোছে তো লাইন। ওই
আমাকে টুকু দে, দুটা সেকেন্ড দে।
না সর, দিবানি। তুই কাকে বুঝতে আছো গো?
ও নাই নাকি রে, হাসি এসে
আমার গিফট নাই। তোমার গিফট দেখো, মাসে তো ভাইটা রাখছো।
ও মা, মা,
দাঁড়া ভাই, পরে দিবি, দাঁড়া।
দাঁড়াও, দিচ্ছে, দাঁড়াও, এগুলো
আমি দিয়ে আগে আমি দিয়ে দেই তো সাথে ভাগ করিবা।
ল্যাংটা।
আর তোর ভাইকে নিয়ে টাইলি পেড।
এখানে রাখো, এখানে দাও, এখানে দাও। এই তোমার ভাই বসলো।
না, ওয়েটার করে বসা।
আসলে নষ্ট।
ও আর গিফট দে।
মা মা বাড়ি এসো, মা বাড়ি এসো, তাহলে যাইতে
ভাই ভাই।
ইস, কি রে সঞ্জিত দাস।
Thank you বলতে হয়।
হ্যাঁ, বাহ।
আর কে আছে যা?
সুন্দর।
প্রতিমা যা দিয়ে আয়।
এই নাও।
ঝুঝুর বেলা দিয়ে আয়।
এই নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বারো বারো দাঁড়া।
এই নাও।
ফিকি দেয় দি।
আর কে আছে? আর কে?
প্রতিমা আছে।
আর কোন গান
আবার আসতে ছাড়বি না, এরকম করবি না, সেদিকে তাকো। হ্যাঁ।
রুমি কাই?
আইসে দাঁড়া।
পা লেগে।
ভাই দিয়ে আসো, দু হাতে ধরো। দাঁড়া।
দাদু ভাইকে ডাকো, দাদু ভাইকে ডাকো, কে খাবে ডাকো, দাদু ভাইকে ডাকো।
দু হাতে ধরো, দু হাতে ধরো, দু হাতে ধরো।
ও চ।
দাঁড়াও।
ক্যামেরা পিঙ্কি দিকে দিদি।
বাবা রেখে দাও, রেখে দাও।
আমারটা দিদি আমার।
আবার কে দাদু ভাইকে ডাকলে না? কাকাই কতগুলো চোখো দিয়েছে, কতগুলো চোখো দেয়, তুই সারাদিন খাবি।
সারাদিন।
চলো।
ও ক্যামেরাটা ধরতো।
এটা গুছিয়ে রাখাচ্ছে, এটা দিয়ে আমার।
হ্যাঁ মা, তাড়াতাড়ি বলিস না।
দাঁড়া দাঁড়াও, আরো কি দিচ্ছে নাকি? আরে পুকুল দিয়ে এখানে কি দিচ্ছে দেখো।
পায়তাটা খুলে কে
আমি ধরে দেই।
দেখেছিস, দেখেছিস?
IPhone fourteen pro max.
না, এখন খুলতে হবে না, পরে।
দেখেছিস? ফোন দিলি না কেন? ফোন করতে দিলে কেন? কেন?
একটা দাও, আমি খাই।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
আর রুমি দিয়েছে, রুমি।
পিঙ্কি তোর গিফট ধরা, পিঙ্কি তোর গিফট ধরা।
আমি ধরে দিয়েছি, সেটা ধরে দিচ্ছি।
না না, হবে না, তুমি আমি তোমার ভিডিও করে, তুমি যাও।
না না।
বেশি ব্রেন আর কি।
ধরবো না।
আমি পড়িয়ে দিব রুমি।
কেক কাটি খাই।
পড়িয়ে পায়তারাটা খুলে কি পরিয়ে দিব, চকলেটটা দে।
এই না, এই না। না কেন এরকম? হ্যাঁ
হ্যাঁ, পায়তারাটা খুলে কি পরিয়ে দিব।
বসে পড়ি পারবি।
আরে ভাই, তুই অত খাই না, রাত্রে হয়ে গেল।
দাও।
খুললো কেন?
তোরা খুললো কেন?
হ্যাঁ, যদি নাই পড়িব পড়িয়ে দি।
ধর।
আরে হয়েছে বৌদি, ভোগ পেয়েছি বুঝু।
মেসো দিচ্ছি আমার মনিকে।
বলছি বেটি লে রে, তোর গরিব কাকা কিটা দিছে পরে দেখবো তুলে।
আরে এটা তোর মাসি।
মাসি পরে শুনে।
কাকা আগে।
এটা তোর মাসি।
Thank you বলো সবাইকে।
Thank you বলেছ।
হ্যাঁ।
কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
মা সঙ্গে বাড়ি পড়ে মা
আর
খাইলে।
পুরো চারিদিকটা দেখিয়ে দিলাম, এলোমেলো একটু হয়ে আছে। আর মাংসটাও হয়ে গেছে অলমোস্ট। সবাই তো মাংস খাবে না, কারণ এটা চৈত্র মাস, অনেকেই মাংস খায় না, তাই মাছও হয়েছে আর সব রকম ভাজা হয়েছে। ভাত খেতে সবাই বসে পড়েছে। দেখো সবাই বসে পড়েছে, আমার মেয়েও বসে পড়েছে, আর তার মেসো মাসিও বসে পড়েছে, তারা যেতে হবে অনেকটা।
তো দেখো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে বসে পড়েছি। আর এদের অবস্থা দেখো, এরা শুয়ে পড়েছে। আর একজনের অবস্থা দেখো, কই গো,
ঠিক আছে।
একজনের অবস্থা দেখো, আরেকজনের, সবাই একদম ক্লান্ত হয়ে গেছে। তো আমি বসে পড়েছি। তো আমি এখানে বসে কি কি করবো সেটাও তোমাদের দেখাবো। দেখো, দেখতে থাকো। তো সবার প্রথম এই ড্রেসটা তো সবাই দেখেছো, ও এই ড্রেসটা পরেই কেক কাটিং করেছে। আর ওটা পিপি দিয়েছে এই ড্রেসটা, দেখো
ব্লগটা বড় হবে লাভ কি হবে?
এই ড্রেসটা দেখো, এটা তার পিপি দিয়েছে এই ড্রেস। আর তাকে আইসক্রিম খেতে এই দুশো টাকা, ওটা তার পিপি দিয়েছে। আর একটা দেখো কত সুন্দর হেয়ার পিন দিয়েছে।
দাঁড়া রে বাবা।
তো আর এটা দিয়েছে তার ঠাকুমা মামামকে। আর মামাম এটা পেয়ে খুব খুব হ্যাপি, মানে এটা নিয়ে আজকে সারাদিন সে কাটিয়েছে। যাই হোক, এটা তার ঠাম্মি দিয়েছে দেখো। তো একে সে ভাই ভাই করে বেশ কাটাচ্ছে দিন আজকে সারাদিন। আচ্ছা, তার দাদু দিয়েছে, এই দেখো দাদু দিয়েছে এটা পাঁচশো টাকা। আচ্ছা, এটা একজন দিয়েছে, খুব সুন্দর গিফটটা, কিন্তু খুব সুন্দর। আমি খুলছি, দারুণ গিফট এটা। আর এটা না সব বাচ্চাদের, বাচ্চাদের জন্মদিনে এরকম গিফট পেলে আমার খুব ভালো লাগে। কার ভালো লাগে জানি না, আমার অসম্ভব ভালো লাগে। সেটা হচ্ছে এই দারুণ বাচ্চাদের ড্রয়িং খাতা। এই দেখো ড্রয়িং খাতা দিয়েছে, পেন্সিল, রেজার, রং পেন্সিল, এটা একটা কি আমি জানি না ঠিক, এটাও, এগুলো পুরো সেট আপ দিয়েছে পুরো। দারুণ জিনিস দিয়েছে, দারুণ। আচ্ছা
মাসি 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 গিফট মাসি গিফট।
আচ্ছা, এগুলো তো সব বাচ্চারাই দিয়েছে। এই দেখো বাচ্চা, তার মাসি সবাই মিলে দিয়েছে এগুলো।
এই গিফটটা দেখো, অসম্ভব সুন্দর গিফট। দেখো এটা তার কাকা দিয়েছে, যার ছোটো বাচ্চা কাকাকে সবসময় তোমরা দেখেছো, ও ওকে কাকা বলে আর সেও তাকে কাকা বলে। তো এটা দিয়েছে, দারুণ দিয়েছে, দারুণ। এটার মাহাত্ম্য অনেক। চকলেটের সাথে বেশ সুন্দর করে কাটিং করে সাজিয়েছে, দেখো খুব সুন্দর লেগেছে। এই দেখো আর একটা জিনিস তার মাসি দিয়েছে, মেজো মাসি, সে হচ্ছে এটা।
আমার
এই দেখো তার মেজো মাসি দিয়েছে, এই দেখো পড়ে গেল। এই দেখো এটা একজন দিয়েছে, পুরো চকলেটের পুরো, দেখেছো? এটা একজন দিয়েছে। এটা একটা স্টুডেন্ট দিয়েছে, এই দেখো এটা একটা স্টুডেন্ট দিয়েছে। আচ্ছা কি আছে ভাবো তোমরা, আমি যতক্ষণ না দেখছি।
চকলেট
এটাও চকলেট,
এটাও
এটা তার কাকাই দিয়েছে, কাকাই রঞ্জা কাকাই। তো কুচুমার সাথে তার খুব অ্যাটাচমেন্ট। এইটা দিয়েছে, দেখো খুব সুন্দর, অনেকটা বড় বেশ চকলেট।
এটা দামি আছে।
এটা তার ছোট মাসি দিয়েছে, দেখো কোমর বন্ধনী। এটা দিয়েছে তার ছোট মাসি। আচ্ছা
আস্তে আস্তে ছিল।
এটা দিয়েছে মদন, যে আমার সাথে অনেক শর্ট ভিডিওতে তোমরা দেখেছো, প্লাস ভাই ভাই বলতে অজ্ঞান আমার কুচুমা, সে দিয়েছে। এই দেখো খুব ভালো। এরা মানে মূল কথা হচ্ছে এই ভাবনাটাই দারুণ, বেশ সুন্দর করে করেছে, দারুণ করেছে, দারুণ।
এটা পিঙ্কে দিয়েছে, পিঙ্কে একটা দিয়েছে, পিঙ্কে একটা দিয়েছে। হুম।
আর এটাও একটা।
বুবুলি গিফট নিচে থেকে গেছে।
এরপর আর একটা গিফট আছে, দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা সবাই গেস করতে থাকো এটা কি আছে।
আর জল ঢালা দেখে দেখতে পাবেন, বুঝতে পারবেন। জল জল সব জল।
ওই তোমার চকলেট আছে।
তোমরা কি ভাবছো জানি না, আমিও অনেক কিছু ভাবছি। তো কি আছে তোমরা ভাবো।
আরে আরে এ পাই কি আরে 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 সে পাই।
গিফট খোলার মধ্যে আমি প্রচুর কাঁচা। এই এই এখানে চিট দিয়ে দিয়েছে,
বাবা
এখানেও দিয়েছে গো গ্লাস। এত দেয় কেন গো বলো তো? গিফট খুলতে তো যদি মানুষের এক বছর লেগে যায়। টান টান, কি সুন্দর, দারুণ জিনিস দিয়েছে।
দারুণ জল খাইলে লাইট জ্বলে নাকি?
এটা তার কুলকুল দিদি টিপি টিপি মেলে দিয়েছে।
জল ঢাল, জল ঢাল।
জল একটু দাও, বুঝতে পারবো মনে হচ্ছে এরা বলছে।
লম্বা শিখে কাটবে এটা।
এই দেখো, দাঁড়াও আর একটু দাও জল।
খুলছে কেন কিন্তু?
মাম্মাম এগুলো খুব ভালোবাসে, এই লাইট জ্বলবে, বেশি বেশি করে জল খেয়ে নেবে। তো দারুণ জিনিস দিয়েছে মামামের তরফ থেকে, সবাইকে thank you.
হাতে।
আর আর একটা জিনিস আছে যেটা মেয়েকে আমি আর তার পাপা মিলে এখনও দিতে পারিনি, আমাদের কাছেই ছিল। তো এত হুড়তাপড় করছে তো আসল জিনিসটা আমরা দিইনি, তো সেটাও দেখতে থাকো। তো আর একটা দাদাও মিলে এটা দিয়েছে, এটা তার একটা দাদা দিয়েছে। আর তার পাপা আর আমি মিলে দিয়েছি এর উপর চুড়িটা, দেখে নাও। তো বার্থডে গিফট এই পর্যন্তই ছিল। তো সবার কেমন লাগলো জানাবে, না আমার ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর প্লিজ সবাই আমার মামামকে আশীর্বাদ করবে, ও যেন আরও বড় হতে পারে, ভালো জায়গায় যেতে পারে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগ নিয়ে। আর আরেকটা কথা তোমাদেরকে বলে নিই, সেটা হচ্ছে আমি ভিডিও দিতে পারছি না, তার একটাই কারণ, সেটাও আমি কাল বা পরশুতে শেয়ার করে দেবো। তার জন্য ব্লগটা দেখো এবং পরের জন্য আমার পাশে থাকা বেল আইকনটা টিপে নিও, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যেতে পারে আমি কী কী ছাড়ছি না ছাড়ছি। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।